গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কাজগুলো করে, এই কাজগুলো করার কারণে টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা সে ওই পাপের সঙ্গে যুক্ত থাকে। বলবেন কিভাবে? সহিহ মুসলিমের হাদিস ছয় হাজার ছয়শো সাতচল্লিশ নং হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, বনি আদমের প্রতিটি অংশের মধ্যে আল্লাহ তাআলা জিনার অংশ নির্ধারণ করে দিয়েছেন। একজন মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলোকে হারাম করেছেন, ওই হারাম জিনিসের প্রতি যদি কোনো যুবক, কোনো পুরুষ, কোনো মহিলা যদি তাকায়, ওই জিনিসগুলোর প্রতি তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে জিনার পাপ আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। এই যে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই কাজগুলো যারা করেন, আপনি যে মেয়েটাকে দেখছেন ওই মেয়েটাকে দেখার কারণে ওই মেয়েটাকে দেখা আপনার জন্য হালাল না হারাম? বিয়ের আগে ওকে দেখা হলো আপনার জন্য হারাম। এই যে হারাম কাজগুলো আপনি করলেন, আপনি সরাসরি দেখেন অথবা আপনি ভিডিও কলের মধ্যে দেখেন, ওই দেখার কারণে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে জিনার সমান পাপ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দেবেন। দুই নাম্বার, এই যে রাসূলুল্লাহ বলেছেন কান, আমাদের যুবক ভাই যারা আছেন এখানে নাও থাকতে পারেন, কিন্তু অনেক যুবক ভাই আছে যারা বলে এই কাজগুলো করে, এই কাজগুলো করার কারণে একজন মানুষ যখন ওই মোবাইলের মাধ্যমে একজন অপরিচিত মেয়ের সঙ্গে কথা বলে, ওই মেয়ের সঙ্গে কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কানের জিনার পাপ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিখে দেন। নাউজুবিল্লাহ। শুধু কি তাই, আমরা আমাদের হাতে হাতে মোবাইল ফোন আছে না নাই? এই মোবাইল ফোনের মাধ্যমে যদি আমরা রাতভর আমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদের সঙ্গে যদি আমরা কি করি, চ্যাট করি, এই চ্যাট করার কারণে রাসূলুল্লাহ বলেছেন হাত দিয়ে ওই রকম কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে জিনার সমান পাপ আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবেন। নাউজুবিল্লাহ। তেমনি ভাবে পা, ওই পা দিয়ে যখন আপনি দেখা করার জন্য যাবেন, ওই দেখা করাতে যাওয়ার জন্য যে পা ব্যবহার করেছেন ওই পা হারাম কাজে ব্যবহার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে পায়ের জিনার সমান গুনাহ পাপ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দেবেন। নাউজুবিল্লাহ। শুধু যে ওই বিষয়ের জন্য নয়, আপনি চুরিতে যাচ্ছেন, হাত ব্যবহার করছেন, হাত অপরাধী, আপনি পা ব্যবহার করছেন, পা অপরাধী, আপনি চিন্তা করছেন কোনো একটা বিষয় খারাপ জিনিস আপনি চিন্তা করছেন, চিন্তা করার কারণে আপনার কি হবে, ওই খারাপ কাজগুলো করার কারণে, চিন্তা করার কারণে আপনার একটা জিনার পাপ হবে। তো আমরা কি চাই এরকম পাপ অর্জন করতে? আমরা চাই না। এজন্য আমরা এই কাজগুলো করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয় থেকে হেফাজত করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।